যারা মাছ ধরার জন্য হাতে বানানো জাল খুঁজছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিও। এগুলো সম্পূর্ণই হাতে বানানো জাল, খুবই সুন্দর কট সুতার এবং লাইলন সুতার, পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ ধরা যাবে এরকম জাল আছে। দেখতে পাচ্ছেন এই জালগুলো পুঁটি মাছ ধরা যাবে, এগুলো গাব দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। বিভিন্ন প্রকার জাল আছে আমাদের কাছে, হাতে বানানো জাল পাবেন। নাটোর থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ভাই, যারা ফেনীর লোক, যারা বন্যায় ভাসছেন তাদের জন্য খুবই সুখবর, এরকম হাতে বানানো জাল নেন, কয়েক বছর টিকবে, কিচ্ছু হবে না। এরকম জাল যারা যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নাটোর গুরুদাসপুর, এটা হলো কাছিকাটা, কাছিকাটা টোল প্লাজার। এখানে আপনারা এখানে এসে নিতে পারবেন। যারা যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার দিচ্ছি ফোনে 01737776856 এই নাম্বারে। দেশের বাইরে থেকে যারা অর্ডার করতে চান, আমরা দেশের বাইরেও জাল পাঠাতে পারি, সমস্যা নাই। শুধু খরচটা একটু বেশি হবে আপনার তাই, কিন্তু আমরা এখান থেকে দেশের বাইরেও জাল পাঠিয়ে দেবো, কোনো সমস্যা হবে না, একদম আপনার ঠিকানায় চলে যাবে। যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন 01737776856 এই নাম্বারে। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে, একটু যোগাযোগ করে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। যারা যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই জালগুলো কিন্তু খুবই সুন্দর, জালগুলোর ফাঁসগুলো দেখেন একটু। এটা হচ্ছে এই যে বড় মাছ ধরার জন্য কটসুতা, এরাও কটসুতা, এগুলো লাইলন সুতা, এরকম ফাঁস হবে। ও, আমাদের কাছে কিন্তু এর চেয়ে ছোটো ফাঁসের জালও আছে। হ্যাঁ, এর চেয়ে ছোটো ফাঁসের জালও আছে, আপনার যে কোনো ফাঁসের জাল নিতে পারবেন, ঠিক আছে, যে কোনো ফাঁসের জাল নিতে পারবেন। বিভিন্ন রকম জাল আছে, যে কোনো জাল প্রয়োজন হলে আমাদের কাছে ফোন দেবেন। ঝাঁকি জাল, মই জাল, কারেন্ট জাল, যে কোনো জাল লাগলে আমাদের কাছে ফোন দিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।